সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রথমে আপনাদেরকে জানাই, বত্রিশ বিঘা জমির জন্য বাবা মা নিজের মেয়েকে দুনিয়া থেকে বিদায় করে দিল। দেখেন দর্শক, আপনাদের মাঝে তুলে ধরলাম কুড়িগ্রাম জেলার একটি মর্মান্তিক ঘটনা। বুক ফেটে যায় কান্নায়। হয়তো বাবা মা লোভে পড়ে, বাবা মা আত্মীয় স্বজনের পাদে পড়ে নিজের মেয়েকে নিজেরা খুন করে ফেলছে। দেখেন, বাড়ির পাশে এক আত্মীয় স্বজনের সাথে, পাড়াপড়শির সাথে বত্রিশ বিঘা জমিন নিয়ে গন্ডগোল। মেয়েটার নাম জান্নাত, মেয়ে শ্রেণীতে পড়ে। আচ্ছা দেখেন, একটা মেয়ে নবম শ্রেণীতে পড়ে, মেয়েটা অনেক বড়। বাবা মা বত্রিশ বিঘা জমিন নিয়ে ঝগড়া করে পাশের বাড়ির গ্রামের পাশের গ্রামের সাথেই এক আত্মীয়ের সাথে ঝগড়া করে নিজের মেয়েকে নিজেরাই আত্মহত্যা করেছে। এরকম পিটান পিটাইছে মেয়েটাকে যা বলার বাইরে। মা এবং মেয়ে দেখেন, রাত রাতের আধারে মেয়ে পড়াশোনা করে নয়টার দিকে ঘুমিয়ে পড়ছে, দশটার দিকে মেয়ের মা এবং মেয়ের বাবা, সাথে ছিল মেয়ের কাকি। আচ্ছা, তিনজনে মেয়েটাকে, মেয়েটা ঘুম যাইতেছে, মেয়েটাকে ডেকে নিয়ে রাতের আধারে ভুট্টা খেতে, যেই বত্রিশ বিঘা জমি লইয়া ঝামেলা, রাতের আধারে ওই জমিনে নিয়ে গেছে মেয়েটারে, নিয়া আতফাও বেঁধে নিজের মেয়েকে নিজের মা বাবা আর কাকি রড দিয়া ফিডাইয়া মেয়েটাকে দুনিয়া থেকে বিদায় করেছে। ফিডাইছে তো তো ফিডাইছে, এরকম পিটাইছে যা নির্মম ভাবে দুঃখের আত্মনাদের সহিত বলতে হয় যে মারাত্মক একটা ঘটনা। কেউ নিজের সন্তানকে নিজে এইভাবে রড দিয়ে ফিটায়, নিজের সন্তানকে নিজে এইভাবে ফিটাইয়া কোবায়া ছুরি দিয়া ডাইরেক্ট ওই জমিনে মেরে ফেলছে। আচ্ছা, রাতের আধারে কতটুক জমিন? বত্রিশ বিঘা জমিন। আরে হয়তো আপনার এই জমিন আপনি এখন পাবেন না, তখন কি হবে? আপনার মেয়েটা দুনিয়াতে নেই, আপনার নিজের মেয়েকে নিজে মেরে ফেলছেন। হয়তো পাড়াপড়শি যাদের সাথে বত্রিশ বিঘা জমি লইয়া ঝামেলা, তাদেরকে ফাঁসানোর জন্য শেষ পর্যন্ত আপনারাই জেলে গেলেন। নিজেদের যখন পুলিশ ধরে নিয়ে গেছে, পুলিশ যখন রিমান্ড দিছে, আপনারাই স্বীকার করলেন, এই কাকি স্বীকার করছে যে আমরাই মেরেছি মেয়েকে। আচ্ছা দেখেন, এই যে একটা মর্মান্তিক ঘটনা, যে ঘটনাটা আসলে বলতে খুবই কষ্টকর, আমার কাছে খুবই কষ্ট লাগে। নিজের মেয়েকে বাবা মা কিভাবে হত্যা করে, এটা একটা মর্মান্তিক ঘটনা। এই ঘটনাটা দেশ জুড়ে ভিডিওতে বিভিন্ন ভাইরাল ইউটিউব চ্যানেল, ফেসবুক খুললেই এখন শুধু এই ভিডিওটা। আচ্ছা, মেয়েটা এতই সুন্দর, নবম শ্রেণীতে পড়াশোনা করে, খুব মেধাবী। হয়তো মেয়েটার সাথে যারা স্টুডেন্ট পড়াশোনা করছে তারা বলল যে মেয়েটা খুবই মেধাবী ছিল, হয়তো বাঁচলে এক ম্যাজিস্ট্রেট হতে পারতো, হয়তো বড় ধরনের একজন টিচার হতে পারতো, হয়তো ইউনু হতে পারতো। হয়তো বাবা মা, এই যে বাবা মা কাকির প্রচারণা ধরে মেয়েটাকে দুনিয়া থেকে বিতাড়িত করেছে। আসলে আমাদের সমাজে জায়গা জমিন গরু ঘর বাড়ি নিয়ে বিভিন্ন ঝগড়া হয়, তাই কি আপনার ছেলেকে আপনার মেয়েকে মেরে ওই জমিনও ফেলে দিবেন? কি লাভ?
তো আপনারা ধরা খাইছেন, ধরা খাইয়া জেলে স্বীকার করছেন নিজের মেয়েকে নিজেরাই খুন করছেন। আসলে কি যে মর্মান্তিক একটা ঘটনা এই দুনিয়াতে। আরে জায়গা জমিন টাকা পয়সা একদিন আপনার অডালা হবে, আপনার মেয়েকে আর আপনি ফিরে পাবেন না। আপনার এত সুন্দর একটা মেয়ে পড়াশোনা করাইছেন ক্লাস ওয়ান থেকে নবম শ্রেণী পর্যন্ত, নয়টা বছর শ্রম দিয়েছেন, পাঁচটা বছর নিজেরা ছোট থেকে পালছেন, প্রায় উনি নয় আর পাঁচে চোদ্দ বছর পরিশ্রম সাধনা করার পরে বত্রিশ বিঘা জমিন নিয়ে একটা ঝামেলা করে মেয়েটাকে দুনিয়া থেকে বিদায় করেছেন। এই যে নিজেরা নিজেদের মেয়ে মেয়েকে মেরে ফেলছেন, এই শাস্তিটা আপনারা দুনিয়া তো ভোগ করতে হবে,
করতে হবে। আসলে আমি দেশ ও বাসী, দেশ ও প্রবাস থেকে যারাই
দেশ বিদেশ সবাইকে অনুরোধ করব ভিডিওটা শেয়ার করে দিবেন, যেহেতু কোনো বাবা মা লোভে কারো সন্তান, কারো মেয়ে, কারো ছেলেকে এইভাবে খুন না করে। আচ্ছা, বাবা মা নিজের
গেছে, এটা কোন ধরনের দেশের আইন? এটা কোন ধরনের আইন? এটা কোন আইনের ভিতরেই? আরে বুঝলাম না, মানুষ এত নিরক্ষ, এত সম্পদের জন্য বেহুশ কেন? মানুষ দুনিয়াটা এরকম হয়ে গেল সম্পদের জন্য
মেরে ফেলে। এই
পাড়াপড়শির কাছে উনি যতদিন বাঁচবে ততদিনই পাড়াপড়শি ওনাকে দেখলেই বলবো যে নিজের মেয়েকে নিজে মেরে ফেলছে, বাবাকে বলবে নিজের মেয়েকে নিজে মেরে ফেলছে, কাকিকে বলবে
বাসুরের মেয়েকে নিজে পিটিয়ে মেরে ফেলছে। আসলে কিন্তু দেশবাসী
কাজ কখনো করবেন না, বর্বরতা কাজ। আমাদের সমাজ একটা মেয়ে এত সুন্দর পড়াশোনা করে ভবিষ্যৎ গড়ত, হয়তো আপনার এই মেয়ে বত্রিশ বিঘা কেন আরো পঞ্চাশ বিঘা জমিন তৈরি করতে পারতো, হয়তো একটু সময় লাগতো। আর জায়গা জমিন আছে, মামলা হবে, চলবে ধীরে ধীরে। তাই নিজে।
মেরে জায়গা জমিন তো দখল করা দরকার নাই। দেশবাসী আপনারা সুন্দরভাবে কিন্তু।